আজ মাংসর দরে ষাঁড় গরু দেখাবো বাবা আজকে।
কি বলেন কাকা, মাংসের দামে ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, মাংসর দরে ষাঁড় গরু দেখাবো মাত্র 1,25,000 টাকা পার পিস।
কাকা এ ধরনের বাচ্চা 1,25,000-এ?
1,25,000 টাকা মাত্র ষাঁড় গরু দর্শকের দেখা, মাংসর দরে দর্শক আমার কিনে কিভাবে কিন্তু আমি কম রেটে কিনতে পারি, কম রেটে দিয়ে দেবো বাপ, বুঝতে পারছো?
কাকা কিভাবে দিচ্ছেন এত কম রেটে? আচ্ছা আচ্ছা
এই গরুগুলি মাংসর দরে দর্শক আমার নিবে 1,25,000 টাকা লটে।
আচ্ছা কাকা, হাটে কিনতে গেলেও তো এই দামে পাবে না কাকা।
বাজান হাটও পারবে না, কি জন্য আমরা কিনেছি একবারে সীমিত পর্তা রেটে আমরা কিনতে পারছি, দর্শক ভাই দিতে পারছি, বুঝতে পারছো?
আচ্ছা, এই ধরনের গরু কয় পিস দেখাবো কাকা?
এই ধরনের গরু আছে 4 পিস, দর্শক ভাই গরু দেখাবো 4 পিস বাজান।
4 পিস গরু থাকবে আজকের পর্বে।
হ্যাঁ, 4 পিস আজকে গরু থাকছে কি?
আচ্ছা, তো চলুন দেরি না করে দর্শকদের গরুগুলো দেখায়।
হ্যাঁ, দর্শক গরু দেখা বাজান।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন কাকা, কি জাতের গরু এটা কাকা?
বাজান এটা একটা পাকিস্তানি শাহীওয়াল, যাকে বলে এটা সে 100 শাহীওয়াল, দর্শকের দেখাও।
শাহীওয়াল তো অনেক রকম দেখি, কিন্তু এমন ধরনের গরু তো খুবই কম দেখি।
হ্যাঁ বাজান, এই ধরনের গরু অনেক বড় গরু হয়, এগুলি গরু ঠান্ডায় গরু এখনো দাঁতে নাই, খুব বড় গরু দর্শক দেখাও, এখনো দাঁতে নাই বাজান।
এত বড় গরু এখনো দাঁত হয় নাই,
আল্লাহ বাচ্চা রাখলে এগুলো এখনো 3-4 মাস পর দাঁত পায় আনুমানিক, বুঝছাও?
আর গলা কম্বলের কি অবস্থা,
গলা কুম্বল দেখছো না, মাথাটা কি দর্শকের দেখাও, চামড়াটুক দেখাও, এত ঠান্ডা চোটটা দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা 26 সালে যেন একটা কোরবানির উপযুক্ত গরু হবে, এটা সেই জাতের গরু হবে, বুঝছো বাজান?
চোটটা দেখেন দর্শক। এখন বর্তমানে বয়সে কেমন আছে কাকা?
এখন বয়স আছে এটা 18-19 মাস, ধরো 20 মাসই বয়স হবে আনুমানিক, বুঝছো? এখনো দাঁতে নাই।
আনুমানিক 20 মাস বয়স।
হ্যাঁ, 20 মাস বয়স, এখন দাঁতে নাই বাজান।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো পিলার।
পায়ের গিরি গিরি পিলার মানে যে কোন গরুকে 12-13 ওজন লাগে, এইটা দর্শক দেখে কিনতে হয় বাজান, বুঝছো?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু আপনারা জাতের গরু না কিনলেই কিন্তু লস হবে।
হ্যাঁ, সুন্দর করে দেখো বাজান। শোনো, আমরা তো কিনে বিক্রি করি, কি জন্য একটা দর্শক আমরা ভালো গরু না দিলে দিবে না, আমরা অনলাইনে দেওয়ার সাথে আমার গরু বিক্রি হয়, কিন্তু ভালো জাতের গরু বিক্রি করতে।
জি
এই মাজারে দর্শকের দেখাও মাজার শেপটা, আর এই চামড়ায় যে একটু পাতলা করে একটু একটু সুন্দর করে দর্শকে দেখাও, এই যে হ্যাঁ একটু একটু দেখা, দেখছাও কতটা লুজ, দর্শক আর মনে করতে হবে মাংস কম দেওয়া লাগবে, একটু দেখাও একবারে, দেখছাও একবারে পাতলা, দেখাও কিচ্ছু বলে না, বুঝছো?
জি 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 মাশাআল্লাহ, মাজার শেপটাও তো চমৎকার, মানে পিছনের চামড়াও এত, মাশাআল্লাহ। দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ। দর্শক দেখেন পিছন থেকে কিন্তু এরকম চামড়া কোনো গরুতে আসবে না, ফুল বডিতে এমন
খালি পাশার মান দেখালাম। এই দেখো, এই দেখো, তুমি একটু সুন্দর করে দেখাও, ফুল বডি এমনই দেখো, দেখো কতখানি সুন্দর, যেখানে টানবে বুঝছাও। এগুলো খুব বড় গরু হবে, ডবল নাভি, বুঝছাও?
মাশাআল্লাহ।
সুন্দর দর্শকের দেখাও সব দিক।
ডাবল বডি কাকা, এই যে চমৎকার বডির একটা ডাবল বডির একটা গরু রাখছেন, আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন?
জি বাজান, এটা যদি লটে 4টে একসাথে নেয় 1,25,000 করে দাম পড়বে, আর সিঙ্গেলে নিলে একদম 1,45,000।
এই ধরনের গরু মানে সিঙ্গেল নিলে তো আপনার কখনো 1,25,000 পাবে না,
বাজান এইসব গরু কোনো খামারে থাকলে 1,70,000-80 নিচে কোনো লোকে দিবে না, কি জন্য আমি সীমিত রেটে বাপ কিনতে পারার জন্য আমি দামের কথা বললাম, বুঝতে পারছো?
দিবে না।
তুমি নিজের আইডিয়া বলো, গোটা গায়ে 5 মনের পারে মাংস এখনই, তাহলে কোনো, হ্যাঁ তাহলে কোনো দর্শক ভাই যে এটা গরু কিনে তাহলে কোনোদিনই লস হবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, তা মাংস আছে এখন বর্তমানে। জি জি জি, মাংসের হিসাবে কিনলেও লস হবে না।
আর অরিজিনাল পাকিস্তানি শাহীওয়াল এটা কোনোদিন লস হবে না। আমাদের দর্শক মাংস জন্য দর্শক গরু নিয়ে মারতে নেবে, বুঝছো?
আচ্ছা, তো চলুন লটের পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী গরু দর্শক দেখ,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2-এ সেই একই কোয়ালিটির আরো একটা ষাঁড় বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা একটা পাকিস্তানি শাহীওয়াল গরু, যাকে বলে আমরা শাহীওয়াল বলে, এটা শাহীওয়াল দর্শকের দেখা, ওই মাথাটা সুন্দর।
জি, মানে পাকিস্তানি শাহীওয়াল।
হ্যাঁ, পাকিস্তানি 100 শাহীওয়াল গরু এখনো দাঁতে নাই, এখনই কত বড় দেখার মাথাটা দেখাও, হ্যাঁ মাথাটা কত সুন্দর, একটা শিংটাও কুরমা যত সবতরই লাগে, বুঝছাও?
মাথাটা দেখেন দর্শক কি অবস্থা,
গলায় কুম্বল আছে, চোট আছে, ডবল নাভি দর্শক দেখাও।
মাশাআল্লাহ। বয়সে কেমন আছে কাকা?
বয়স এটা 18-19 মাস বাজান।
18 থেকে 19 মাস।
হ্যাঁ, 18-19 মাস, এখনো দাঁতে নাই বাজান এই গরুগুলো।
কাকা সাধারণত পাকিস্তানি শাহীওয়াল তো অনেক তাড়াতাড়ি বাড়ে,
হ্যাঁ, অনেক বাড়ে যান তো দেখছেন এখনই কত বড় হয়েছে, এখন দাঁতে নাই। তোমার এই গোটা দেশাল গরু এখন 4 দাঁত 6 দাঁত হইতো, এটা এখন দাঁতে নাই, বুঝেছ?
হয়ে যেত। আর এই যে পিছনে বাচ্চা গরু দেখেন, কিন্তু পিছনে কিন্তু মাংস একদম ভরপুর।
হ্যাঁ, বাচ্চা গরু মাংস ফেলা চামড়া দেখছো না কতটা পাতলা, এই দেখো একবার রবার দেখছো না, এই দেখো একবারে পাতলা, সব দিক দিয়ে ভালো।
চামড়া দেখেন রাবার, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আর বাচ্চা গরু দেখেন কি অবস্থা, মাজা, তারপরে আপনার পিছনের মাংস।
মাদারা দর্শক দেখা যায় কত ভারী। শোনো, যেটা ভালো গরু এটা প্রথম থেকে গরুর দেখা দর্শক, আচ্ছা ঠ্যাং দেখাও যে একটা যে 15 মণ 10 মণ গোস্ত লাগবে, এটা ওয়েটও লাগবে কল বাজার, বুঝছাও?
জি ওয়েট লাগে, হ্যাঁ ওয়েট রাখার জন্য এমন পাও লাগবে।
হ্যাঁ, এইভাবে সুন্দর করে দর্শকের দেখাও যে গরু কাকে বলে পাকিস্তানি। দেখো নাভিটা দেখাও, ডবল নাভি, বুঝতে পারছো?
নাভিটা দেখেন ডাবল নাভি, মাশাআল্লাহ
এইটা হচ্ছে সেই পাকিস্তানি 100 পাকিস্তানি শাহীওয়াল এগুলো বলে, বুঝছো?
মাশাআল্লাহ। কাকা এটাও কি লটে নিলে 1,25,000?
এটা হ্যাঁ, এটা লটে নিলে 1,25,000 আর সিঙ্গেল 1,45,000 একদম বাপ।
একদম সিঙ্গেল নিলে 1,45,000, আর লটে নিলে মাত্র 1,25,000।
1,45,000 আর লটে 1 লাখ খালি 25,000 টাকা মাত্র, 1,25,000 লটে।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এই সুযোগ কিন্তু কখনোই হাতছাড়া করবেন না, কখনোই পাবে না, হাট বাজারে মিলাতে পারবে না।
কি জন্য এই দামে কোনো হাট বাজার কোন জায়গায় দর্শক কিনতে পারবে না বাজার, বুঝতে পারছো? কোনো জায়গায় মিলবে না, দর্শক সুন্দর দেখাও, কোনো জায়গায় মেলাতে পারবে না আল্লাহর রহমতে, বুঝছাও?
মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 কাকা।
জি
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই।
হ্যাঁ, পরবর্তীতে দেখাও।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা আনকমন গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা কাকা?
আনকমন এটা একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল বলে বাজার, এটা রাতি শাহীওয়াল দর্শকের দেখাও। গোটা মাথাটা কত সুন্দর, ষাঁড় গরু কল মাথায় মেন বাপ, শিং হলে গরু কল, হ্যাঁ মাথার সৌন্দর্য, শিং হলে কল মানান হবে।
জি মাথাতে সৌন্দর্য,
শিংটা দেখো কত সুন্দর দুইটা শিং, গলায় ঝোলটা দেখাও দর্শকের।
মাশাআল্লাহ।
আই দেখো দেখাও, এটা বয়স 18-19 মাস বাপ।
কাকা এই গরুটা বয়সে কেমন আসবে কাকা? 18 থেকে 19 মাস।
হ্যাঁ, এই চামড়া এটা বাপখন দেখো মনে হচ্ছে 1.5 হাত বলছে, বুঝছাও?
চামড়ার কি অবস্থা কাকা?
এত লরম চামড়া।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
পাকিস্তানি শাহীওয়াল কাকে বলে একটু সুন্দর দর্শকে দেখাও। আর নাভিটা দেখাও বাজার, ডাবল নাই মানে সব দিতে ভালো, একবার পারফেক্ট গরু, বুঝছাও?
ডাবল নাভি দেখেন, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
সুন্দর করে দেখাও গরু, পায়ের গিরিগুন দেখাও, এগুলো বলার কিছু নাই বাপ, যে দর্শক ভাই দেখলে বুঝবে যে গরু, হ্যাঁ গরু যারা বলার নাই, তুমি মাদারা দর্শকের দেখাও যে মাংসের ওয়েটটা কোন জায়গায় একটু দর্শকের দেখাও বাপ।
আর পায়ের গিরাগুলো দেখেন। আসলে গরু দর্শক গরু যারা চিনে তাদের আর কিচ্ছু বলা লাগবে না। দর্শক দেখেন
আর আল্লাহ যে এটা কালার পিন দিছে, এত সুন্দর কালার পিন, বুঝছো?
জি কাকা, এটার আনুমানিক বয়সটা কেমন কাকা?
দেখা সুন্দর করে। এটার বয়সে 18-19 মাস হবে এমনই বয়স বাপ।
18-19 মাস।
হ্যাঁ, এগুলো একই রকম, এগুলো খাওয়ালে এখন খালি দাম বড় হয় বাপ, বুঝছো?
আচ্ছা একই রকম না প্রায়?
যদি সিঙ্গেল এটা কোনো 1,25,000 দাম পড়বে বাপ, আর লটে নিলে 1,25,000 টাকা।
আচ্ছা এইগুলা এই পরের দুইটা না?
হ্যাঁ এগুলো, হ্যাঁ পরের দুইটা, এটা 1,25,000 দাম পড়বে সিঙ্গেলে।
কারণ প্রথম দুইটা তো অনেক বড় বড় গরু।
হ্যাঁ বড় দুইটা, এটা বড়, ঠিক একই সাইজের গরু, বুঝতে পারছো?
আচ্ছা তো চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ পরবর্তী গরু দেখো।
কাকা আজকে তো আনকমন একটা গরু রাখছেন, এমন গরু তো মানে সচরাচর অনেক দিন যাবত দেখি না।
এমন গরু তো সবসময় পাওয়া যায় না বাপ, এটা মীর কাদেমের হাসা গরু যাকে বলে, দর্শক দেখা বাজার।
মীর কাদেমের হাসা।
হ্যাঁ মীর কাদেমের হাসা গরু কাকে বলে, চোখ মুখ সব সাদা।
কাকা এই গরু তো পুরান ঢাকায় মানে মিলে আর কি।
হ্যাঁ মিলে এসব গরু সাদা পাওয়া যায় না, বুঝছো? এসব গরু আমরা বর্ডার সীমান্ত এলাকা থেকে কালেকশন করছি, বুঝছো? খুবই ভালো গরু দর্শকে দেখাও, চোরটাকে সুন্দর দেখাও বাজান, ও গরু দেখাইছাও, এরকম গরু তুমি দেখাও নাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন, জি এমন গরু দেখায়নি।
না না, আর গরু অনেক ঠান্ডা এসব গরুগুলি, বুঝছো?
আচ্ছা কাকা আমার কোনো দর্শক ভাই নিলে মাংসের জন্য নিতে পারবে, শখের জন্য নিতে পারবে।
আচ্ছা আমরা ও বাজান, এটা শখের জন্য পালতারবে, এগুলি মাংসের জন্য, এটা কুরবানি দিতে বেশ পারবে, কুরবানি দিতে পারবে, সমস্যা নাই, সব দিকে পারফেক্ট এসব গরু বাজান, বুঝছো?
বয়সে কেমন আছে কাকা?
এটা বয়স 18-19 মাস, এখন দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই।
তাহলে চিন্তা করো, এগুলো অরিজিনাল মীর কাদেমের হাসা গরু শাহীওয়াল, বুঝছো? এগুলো খুব বড় গরু হবে।
মাশাআল্লাহ কাকা একটু চামড়াটা যদি দেখাইতেন।
হ্যাঁ চামড়া দেখাও,
দেখেন কি অবস্থা, রাবার।
এ চামড়াটা রবার, কোন দর্শক ভাই যেটুকু দেখি বুঝছো, একবার চামড়া রবার। তুমি নাভিটা সুন্দর দর্শকে দেখাও।
মাশাআল্লাহ দর্শক, এই যে ডাবল নাভি দেখেন কাকে বলে,
হ্যাঁ, ডাবল নাভি কাকে বলে, আর গলা মাথাটা দেখাও যে কত সুন্দর গোটা, বুঝছ?
মাশাআল্লাহ। মাথা শিং, কারণ ষাঁড় গরুর সৌন্দর্য মাথায়।
হ্যাঁ, সৌন্দর্য শিং দুই দেখো আল্লাহ বানাইছে, গলায় ঝুল চুট নাভি কুম্বল, কোনো জায়গায় কোনো খুঁত নাই বাজান, বুঝতে পারছো?
জি দর্শক, এই যে এই সমস্ত বিষয়গুলো দেখে শুনে নেবেন। আর মাজার শেপটা যদি আপনাদের দেখায়, দেখেন বাচ্চা গরু মাংসে একদম ভরপুর,
অল্প মানে গোটাকে এখন 3.5 মণ 4 মণ মাংস বাজান, বুঝতে পারছো?
শুধু মাংস না কাকা?
শুধু মাংস, যে দর্শক নিবে এই গরু কোনোদিন লস হবে না যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে।
আচ্ছা কাকা, এই গরুটাও তো আপনার লটে নিলে 1,25,000, আর সিঙ্গেল নিলে?
এটা লটের সীমিত দাম 1,25,000 টাকা ভাব। সিঙ্গেল নিলে এটা ধরো 1,25,000 টাকা, লটের 1,25,000 টাকা, বুঝছাও?
আচ্ছা আচ্ছা, তো আজকে তো আমরা এই 4 পিস গরুই দেখাবো কাকা।
হ্যাঁ, আচ্ছা, 4 পিস গরু দেখাবো দর্শক ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন
দর্শকের ঠিকানা, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পূর্ব সাইডে আমার বাসা, খামার খাস জাহিদ ডেইরি ফার্ম বাজার।
একই সাথে না কাকা?
হ্যাঁ, একই সাথে বাহাস পাশে আমার খামার, দর্শক ভাই দেখিয়ে নিতে হবে, সমস্যা নেই।
আর ষাঁড় গরুর এক্সক্লুসিভ কালেকশন নিতে হলে আমাদের জাহিদ কাকার কাছে আসাই লাগবে।
এই জন্য দর্শক ভাই আমার যেখানে আরো 10 জায়গায় দেখবে, খালি আমার একা প্রতিবন্ধ না, আমি কল সীমিত রেটে কি জান বাজান, অল্প করে কালেকশন করে নিজেই পরিশ্রম করি, ওই জন্য সীমিত লাভ হলে আমি দিয়ে দিই, বুঝতে পারছো?
জি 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 কাকা, এর আগে আপনার একটা ভিডিও করছিলাম, মানে সব যে কয়েকটা কমেন্ট আইছে, মানে গরু নিক আর না নিক সবগুলো মানে ভালো কমেন্ট আসছে।
এই জন্যে বাজান শোনো, আমরা তো অনলাইনে আজ নতুন না, আজ 8 থেকে 9 বছর ধরে অনলাইনে আমি গরু বিক্রি করি, বুঝতে পারছো?
জি
যারা গরু আমাদের 3-4 পুরাতন দর্শক আমার থেকে বেশি গরু নাই, বুঝতে পারছো?
জি কাকা, জি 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 জি
তোমার চ্যানেলে আগে করেছিলাম, আজ করতেছি আলহামদুলিল্লাহ, বুঝছো? দর্শক ভাই দেখলেই বুঝবো যে আমি কত সীমিত রেটে আমার কাছে দর্শকের গরু পাই, বুঝতে পারছো? এই জন্য যদি গরু আমি পড়তা মতো না কিনতে তাহলে দর্শক দিতে পারবো না, বুঝতে পারছো?
আচ্ছা জি কাকা,
এই জন্য এই গরুগুলো খুব পড়তা আমার কিনা, বুঝছো? ওই দর্শক ভাইয়ের সীমিত দামে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।